আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Sumaiya's ডায়েরিতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো দেখেন আজকে আমাদের বাড়িতে কি হচ্ছে। আমার আম্মু ভাজা মাছ ফ্রিজে রেখেছিল পলিতে করে। সে অনেক দিন হয়ে গিয়েছে, আমাদের কারো মনে ছিল না। তো আজকে আমাদের হুট করে মনে পড়ছে, সেগুলো আবার তেলে ভেজে ঠিকঠাক করে নিচ্ছি খাওয়ার জন্য। তো ফ্রিজে অনেক সময় জিনিস দেখলে ভুলে যায় মানুষ, আবার অনেক পরে সেগুলো বের করে খাওয়া হয়। তো এখানে আমরা হচ্ছে মাটির চুলাতে ই করতেছিলাম, ভাজতেছিলাম। এগুলো আমাদের ভাষায় খড় বলে, খড় দিয়ে জাল দিয়ে আপনার মাটির চুলায় এগুলো ভাজতে হয়। এভাবে কারা ভাজেন কমেন্ট করে জানাবেন। এরপরে এগুলো এখানে ছিল চিংড়ি মাছের ভর্তা, চিংড়ি মাছ এখানে দিয়ে রান্না করা হয়েছিল এবং সেটা ফ্রিজে রাখা ছিল, সেটা আম্মু আবার গরম করে নিচ্ছে। আপনাদের কার কার মা এমন করে ফ্রিজে সব কিছু রেখে দেয়? এভাবে তেল দিয়ে ভেজে নিলে কিন্তু আর ফ্রিজে যে একটা গন্ধ থাকে সেটা পাওয়া যায় না, খেতেও সেম একই রকম লাগে। প্রথম দিন যেমন খেয়েছিলাম ঠিক তেমনই লাগে। এগুলো ভাজা হয়ে গেলে আমার আম্মু উঠাই নেবে, নিয়ে আমার আরও স্টকে আছে এরকম জিনিস, সেগুলো ভাজবে। আপনারা দেখতে থাকেন আমার সাথে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো কি বলতে পারবেন কেউ? এগুলা হইল গরুর বট। অনেকে গরুর ভুঁড়ি বলে, গরুর বট বলে, যাদের গ্রামের ভাষা যেরকম তারা তেমনই বলে। এগুলো আমরা রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এগুলো বাইরে ছিল, এগুলো অনেক দিন ধরে জাল করে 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 তারপরে আমরা খাই। যখন একটু কালো কালো হয়ে আসবে, কালা ভুনার মতো কালার হয়ে আসবে, তখন আমরা সবাই খাই। দেখেন কত তেল। তবে এটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কাদের গ্রামে এটাকে কী বলেন, গ্রামের ভাষায়, আঞ্চলিক ভাষায়, সেটা কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো করলা ভাজি। এই ভাজিটা আমরা বাসার প্রায় কেউ খাই না, শুধু আব্বু আর আম্মু খায়। আমাদের দুই বোনের কাছে তো এটা অ্যালার্জি, আমাদের খেতে একটু ইচ্ছে করে না, তবুও খাইতে হয়, অল্প অল্প করে খাই।
তো আমার ভিডিওগুলো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।